আমাদের মতো করে আমরা বাঁচতে পারবো না। দুর্নীতিগ্রস্ত মানুষ যারা, তাদের ইচ্ছা মতো আমাদেরকে বাঁচতে হবে, তাদের ইচ্ছা মতো আমাদের চলতে হবে। আমরা সেটা করবো না বলে আমরা সমস্ত মা বোনেরা মিলে এক আন্দোলনে নামি। সেই আন্দোলনের ফল আজকের এইটাই।
আমি নিজে আজকে Sandeshkhali ঘুরে এলাম। এতদিন স্পট থেকে আমাদের রিপোর্টাররা ভিজুয়াল এবং এই যে অত্যাচারিত নারী তাদের বক্তব্য পাঠাচ্ছিল। আমার মনে হচ্ছিল যে এবার ঘুরেই আসি। নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সততার প্রতীক, যাকে কয়েক বছর আগে পর্যন্ত তৃণমূলের নেতারা বলতো, তিনি বলছেন সব বহিরাগত, মুখ ঢেকে BJP র নাকি নেত্রীরা এই সমস্ত কার্য করছে সরকারকে মেলাইন করার জন্য, সরকারকে মিথ্যা কথা বলার জন্য, সরকারকে বদনাম করার জন্য। তো ঘটনাটা ঠিক কি? আজকে আপনারা জানেন বিরোধী দলনেতা Suvendu Adhikari ও গিয়েছিলেন সন্দেশখালিতে। আমরা গিয়েছিলাম সেই সময় দেখতে আদৌ ঘটনাটা কি, এবং তারপর দেখলাম অফিসে এসে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে একের পর এক মিথ্যা কথা বলে মোড় অন্যদিকে ঘুরিয়ে দিয়ে এই সন্দেশখালিকে চাপা দিতে চাইছে, তাতে আপনারা একটা কথা জেনে রাখুন, যেমন সিঙ্গুরের আন্দোলন চাপা যায়নি, নন্দীগ্রামের আন্দোলন চাপা যায়নি, তেমনি সন্দেশখালির মা বোনেদের আন্দোলন চাপা যাবে না। আর এরা কেউই বহিরাগত নয়, সততার প্রতীক একেবারে 100% মিথ্যা কথা বলছেন নবান্নের চেয়ারে বসে। আজকে আর কি কি হলো সবটা দেখাবো। গিয়েছিলাম যখন স্পটে, তখন আপনাদের জন্য এমন কিছু জিনিস তুলে এনেছি, ভিজুয়াল এবং বক্তব্য আপনারা দেখে শিউরে উঠবেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 46 দিন পেরিয়ে গেছে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যায়নি। খুব সোজা কথায় বলতে গেলে নবান্নের 14 তলা থেকে এখনো ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নেওয়া হয়েছে। তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানকে এখনো বলা হয়নি তুমি ধরা দাও, তাই তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ক্ষমতা নেই তাকে গ্রেপ্তার করবে। উত্তম সর্দার এত কিছু অভিযোগের পর যখন দেখলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন যে ছোটখাটো দু একটা বোরেকে বলি দিতেই হবে, ব্যাপারটা বেড়ে চলেছে, তখন উত্তম সর্দারকে তারা 6 বছরের জন্য সাসপেন্ড করে দিল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারল। Shibu Hajra আদালতে গোপন জবানবন্দি দিলেন সন্দেশখালীর একজন সাহসী মহিলা, এবং তারপরে শিবু হাজরার বিরুদ্ধে আদালত গণ শারীরিক অত্যাচারের মামলা রুজু করলো, তবে তাকে গ্রেপ্তার করতে পারলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর শেখ Shahjahan অত্যন্ত লজ্জাজনকভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন। কত বড় লজ্জাজনক কাজ তিনি করেছেন বাংলার নারীরা নিশ্চয়ই বুঝতে পারছে। সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেওয়া যাবে না। পরপর দুদিনের পর আজকে আবার তৃতীয় দিন ধামাখালিতে বাঁশের কেল্লা গড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ তাকে আটকে দিল। কি না এসডিও নতুন করে 144 ধারা জারি করেছে। কলকাতা হাইকোর্ট 7 দিনের জন্য 144 ধারা স্থগিতাদেশ দিয়ে দিল। এসডিওর অর্ডার দেখিয়ে আবার বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ 144 ধারা জারি করে দিল। শুভেন্দু অধিকারীকে আটকে দেওয়া হলো এবং আটকে দেওয়া হলো, কিভাবে আটকানো হলো? বাঁশের ব্যারিকেড করে, ঠিক তার আগে ব্যারিকেডের আগে রাখা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলা পুলিশকে, যাতে Suvendu Adhikari এবং তার সঙ্গে যাওয়া অন্যান্য যে কোনো পুরুষ BJP নেতা যদি একবার ধাক্কা ধাক্কি দিয়ে কোনো মহিলা পুলিশের গায়ে পড়ে যায়, ব্যাস শ্লীলতাহানির মামলা। ঠিক যেমন একটি টিভি চ্যানেলের সাংবাদিক সন্তু পানকে দেওয়া হয়েছে শ্লীলতাহানির মামলা, লাইভ করতে করতে সে নাকি শ্লীলতাহানি করেছে। ভাবতেও অবাক হয়ে যে তৃণমূল কোন পর্যায়ে পৌঁছে গেছে। তৃণমূলের বাড়ির যে বউটা শ্লীলতাহানির অভিযোগ করছে, তারা একদম ছেলের চেয়েও কম বয়সী একজনের বিরুদ্ধে, সে আর সমাজে মুখ দেখাতে পারবে? একেবারে মিথ্যা অভিযোগ সাজিয়ে সাজিয়ে নিয়ে চলে এলো মমতার পুলিশ। আজকে আবার অন্যভাবে এই ঘটনার মোড় ঘোরানোর চেষ্টা করছে। একজন পাঞ্জাবি পুলিশ অফিসারকে দাঁড় করে দেওয়া হলো বিক্ষোভ স্থলে, কেউ বলেনি তাকে কোনো কিছু। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে খেপানোর চেষ্টা করলেন, তাকে নাকি কেউ খালিস্তানি বলেছে। অথচ সেই পাঞ্জাবি পুলিশ অফিসার ছাড়া এই খালিস্তানি শব্দটা আর কারো মুখ থেকে শোনা যায়নি। ওই পাঞ্জাবি পুলিশ অফিসারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন দাঁড় করিয়েছিল শুধুমাত্র এই নিয়ে একটা বিতর্ক করে বলে।
क्योंकि मैंने टर्बन पहना है तो आप लोग ये बोल रहे हैं, अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी।
বিরোধী দলনেতা তিনি সরাসরি আঙুল উঁচিয়ে জসপ্রীত সিং, যিনি ওখানে দায়িত্বে ছিলেন, তাকে খালিস্তানি বলেছেন। আমরা এই মন্তব্যের বিরুদ্ধে আমরা সমস্ত ধরনের প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেব। This is just unacceptable.
ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বিতর্ক করবে বলে বলেছিলেন সব বহিরাগত, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে বিতর্ক করে বলে একজন শিখ পুলিশ অফিসারকে দাঁড় করালো এবং বিতর্ক করার চেষ্টা করলো। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে পরিষ্কার বলে দিচ্ছি, এইভাবে বাংলার মানুষকে ভুল বোঝানো যাবে না। সন্দেশখালির ঘটনার মোড় অন্যদিকে ঘোরানো যাবে না। একবার ছবিতে দেখুন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন পুলিশকে আগে এগিয়ে দিল, যেখানে পুরুষের সংখ্যা বেশি, আর পুরুষ পুলিশ বাইরে ব্যারিকেডের বাইরে দাঁড়িয়ে মজা দেখছে। দেখুন সেই একদম নোংরা যে কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন করছে, তার এক ঝলক ছবি দেখুন। ভালো করে ভিডিও দেখুন। একেবারে সামনের লাইনে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মহিলা থাকা, মহিলাদের রাখা হয়েছে সামনের সারিতে। ঠিক যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েদের এবং মায়েদের বোনেদের সামনের সারিতে এগিয়ে দেওয়ার কথা বারবার বলেন, এবং সেখানেই সন্দেশখালীর মহিলারা দেখিয়ে দিয়েছে কিভাবে সামনের সারিতে আসতে হবে। ভালো করে লক্ষ্য করুন, বাংলার মহিলা পুলিশকে রাখা হয়েছে সামনে এবং পুরুষ পুলিশরা আছে পেছনের দিকে। ভালো করে দেখুন, এই হচ্ছে আমাদের বাংলায় এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি। সামনের সারিতে থাকবেন মহিলা পুলিশ। এখানে কিন্তু সবাই কিন্তু মহিলা নেই, ভালো করে দেখুন তাকিয়ে। শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা এসছেন, সাংবাদিক বলুন, Suvendu Adhikari বলুন, পার্টির লোক বলুন, বিধায়ক বলুন, এখানে কিন্তু পুরুষের সংখ্যা বেশি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ খুব লজ্জাজনক ভাবে সামনের সারিতে রেখেছে মহিলা পুলিশকে, আর পুরুষ পুলিশরা আছে একেবারে মহিলা পুলিশ তার পেছনে ব্যারিকেড এবং তার পেছনে আছে। এই হচ্ছে বর্তমানে আমাদের রাজ্যের ঠিক প্রশাসন ব্যবস্থা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ ঠিক কিভাবে কাজ করে, এটা হচ্ছে তার একমাত্র প্রমাণ। শুভেন্দু অধিকারীকে আটকে দিতে হবে, পরপর 3 দিন আটকে দিল। ধামাখালিতে আটকানোর পরেই যে পুলিশ অফিসাররা তাকে আটকাচ্ছিল, সেই পুলিশ অফিসারদেরই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নির্দেশ এলো, ওনাকে সন্দেশখালি যেতে দিন, আপনারা নিরাপত্তা বজায় রাখুন। মমতার পুলিশ বলেই ছিল যে Suvendu Adhikari গেলে জনজাগরণ হয়ে যাবে, সেটাই হলো। বাংলার নারীরা সন্দেশখালিতে এতটাই অত্যাচারিত হয়েছে যে বিরোধী দলের নেতা যাচ্ছে তাকে সাক্ষাৎ ভগবান মনে করছেন, ঝাঁপিয়ে পড়ছেন তার উপর, আমাদেরকে বাঁচান। ঠিক যেমন ভাবে 2011-তে এই বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল এবং পরিবর্তন এনেছিল। 2011-তে এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়নি। 2011-তে এই বাংলার মানুষ সিপিএম এর অত্যাচারের হাত থেকে, সিপিএম এর দাদাগিরির হাত থেকে মুক্তি চেয়েছিল। আর তখন একমাত্র বিরোধী দল ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। তাই পরিবর্তনের কাণ্ডারি হিসেবে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় বসিয়েছিল। বাংলার মানুষ এটা জানতেই পারেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই সিপিএম এর চেয়েও বেশি অত্যাচারী হবে, এই সিপিএম এর চেয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বেশি নারী নির্যাতন হবে। সন্দেশখালি, জানেন, সন্দেশখালিতে এমন মহিলাও আছে যার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং তৃণমূলের নেতারা গিয়ে লাল রিবন দিয়ে ঘিরে রেখেছে, তিনি বিপ্লব করেছেন বলে। দেখুন ভালো করে সেই চিত্র, কি বলছেন সেই মহিলা, শুনুন আপনারা। ইনি কিন্তু আপনাদের মুখ্যমন্ত্রীর ভাষায় বহিরাগত নন, তিনি সন্দেশখালীর অরিজিনাল বাসিন্দা। শুনুন আপনারা।
আমরা আমাদের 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 মতো করে আমরা বাঁচতে পারবো না। দুর্নীতিগ্রস্ত মানুষ যারা, তাদের ইচ্ছা মতো আমাদেরকে বাঁচতে হবে, তাদের ইচ্ছা মতো আমাদের চলতে হবে। আমরা সেটা করবো না বলে আমরা সমস্ত মা বোনেরা মিলে এক আন্দোলনে নামি। সেই আন্দোলনের ফল আজকের এইটাই।
এই জায়গাটা কারা ঘিরেছে? এই জায়গাটা
এটা Shibu Hajra এবং উত্তম সর্দার, শেখ Sahjahan, ওদের নেতৃত্বে এটা হচ্ছে। ওনারা নিজেরাই এটাই করছে।
মানে কেন লাল লাল ইয়ে দিয়ে কেন ঘিরে দিয়েছে?
এটা পুলিশ প্রশাসন থেকে কালকে রাত 10টার সময় এসে এটা করেছে, যাতে আমার বাড়িতে সবাই বাইরের লোক, পার্টির লোক, যারা বিরোধী দলের যারা আসছে তারা না দেখুক, মনে ভারতবর্ষ না জানতে পারুক এই বাড়িতে এরকম অত্যাচার হচ্ছে, এই বাড়িতে এই মহিলার উপরে এই অত্যাচার হচ্ছে, এটা না জানতে পারুক, তার জন্য এটা করা হয়েছে।
ঠিক আছে,
দিদি, দিদি, মুখ্যমন্ত্রীর প্রতি বার্তা।
মুখ্যমন্ত্রীকে বলবো, আমরা বহিরাগত নয়, আমরা এখানকার সন্দেশখালীর, আমাদের বাবা মা, আমাদের ঠাকুরদা সবাই আছে। আমরা এখানে, আমাদের ডকুমেন্ট আছে, আপনি আসুন, এসে এখানে দেখে যান আমরা কি পজিশনে।
আমাদের পাশে দাঁড়াচ্ছে, সত্যি কথাটা তুলে ধরছে, যার জন্য অ্যারেস্ট, যার জন্য সবাইকে অ্যারেস্ট করানো হচ্ছে। আর ওদের বাড়িতে আর পুলিশ প্রোটেকশন দিয়েছে, পুলিশ প্রোটেকশন রেখেছে।
এই বাড়ির মালিক, এই বাড়ির মালিক এনার উপরে।
দেখেছি কথা হয়েছে। বাকি মহিলারা যা শুনিয়েছেন আমরা চমকে গেছি। প্রশাসনের তরফে বলা হচ্ছে এটা একটা সাম্প্রদায়িক রূপ দেবার চেষ্টা হচ্ছে, হিন্দু মুসলমান একটা সাম্প্রদায়িক রূপ দেবার চেষ্টা হচ্ছে। আমি নিজে আজকে সন্দেশখালির বিভিন্ন গ্রামে ঘুরলাম। আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হচ্ছে খুব পরিষ্কার কথা, আপনারা বিশ্বাস করবেন কি না করবেন জানি না, যেটা সত্য একেবারে পরিষ্কার করে চোখে চোখ রেখে বলতে জীবনে কোনোদিন ভয় পায়নি। আসলে পরিষ্কার হচ্ছে এই সন্দেশখালিতে অধিকাংশ এলাকা হচ্ছে এখন সংখ্যালঘুতে ভর্তি, এবং এই যে Shibu Hajra, শেখ Sahjahan, উত্তম সর্দার, এদের ক্ষমতা ছিল না কোনো সংখ্যালঘু বাড়ির মা বোনেদের টেনে নিয়ে যাওয়ার। এদের সাহস ছিল না কোনো সংখ্যালঘু বাড়ির মা বোন মেয়েদের বলা চল ভাই আমার বাড়ির বিছানা গরম করবি, এদের সাহস হয়নি। কিন্তু ওই হিন্দু যাদের কোনো সাহস নেই, কোনো শিরদাঁড়া নেই, হিন্দু পুরুষরা এই 12 বছর ধরে দেখেছে কিভাবে তাদের বাড়ির বউদের, মেয়েদের, নারীদের অপমান করা হয়েছে এবং চোখ বন্ধ করেছে না, সহ্য করেছে। এমন ঘটনাও এই এলাকায় আছে, সন্দেশখালীর বিভিন্ন এলাকায়, যেখানে কোথাও মাস্টারমশাইয়ের বউ, কোথায় অমুকের মেয়ে, কোথায় অমুকের মা, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ভালো দেখতে বলে এবং তোলামূল নেতাদের শয্যা সঙ্গিনী হতে হয়েছে। শারীরিক নির্যাতন হয়েছে, যেমন আমরা আফ্রিকায় দাসপ্রথা এখনো নাকি প্রচলন আছে বলে শুনেছি, এই বাংলার সন্দেশখালিতে আপনাদের ভোট দিয়ে নির্বাচন করা বাংলার মেয়ের রাজত্বকালে দাসপ্রথা চলছে, নারীদের শোষণ চলছে, শারীরিকভাবে শোষণ চলছে, সুন্দরী মহিলাদের রেহাই নেই। অনেকে সুন্দরী আত্মীয় বউ বা মেয়েদের অন্য রাজ্যে পাঠিয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে রাখার সাহস করেনি, তৃণমূল নেতারা ভক্ষক হয়ে তাকে শোষণ করবে বলে। কি বলছেন বাংলার মহিলারা শুনুন আপনারা।
কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে যা নয় তাই বলেছে। হাইকোর্টের বিচারপতি বলছেন যে 46 জনের শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছেন না, 46 দিন ধরে এত জায়গায় 144 ধারা। কি হলো আজকে? 144 ধারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য লাগু করলো, আজকেও লাগু করে দিয়েছে। কি হলো? শুভেন্দু অধিকারীর সঙ্গে বিশাল দল, প্রচুর সংবাদ মাধ্যমের কর্মী, প্রায় কয়েকশো মানুষ এলাকায় গেল, 144 ধারার 12টা বাজিয়ে গেল, সবার সঙ্গে কথা বললো, এলাকায় এলাকায় গ্রামে গ্রামে ঘুরলো, মহিলাদের সঙ্গে কথা বললো। কি অসুবিধা হয়েছে? কোন আইন শৃঙ্খলাটা ভেঙেছে আজকে এই কয়েকশো লোক যাওয়ার পর? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আর এভাবে বাংলার মানুষের মুখ বন্ধ করতে পারবে না। শুভেন্দু অধিকারীকে দেখে আজকে সবাই ভেঙে পড়লো, তার কারণ তারা এতটাই অত্যাচারিত হয়েছে। ভালো করে দেখুন সেই ভিজুয়াল আরো একবার। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি আজকে দেখলাম আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনকে যা নয় তাই বললেন। এভাবে হবে না। মাননীয় বিচারপতিদের বলছি, এভাবে এই অপদার্থ পুলিশদের শায়েস্তা করা যাবে না। তারা হাত জোড় করে হাইকোর্টে আসবে আর my lord ভুল হয়ে গেছে, my lord ভুল হয়ে গেছে বলে ক্ষমা চাইবে, আর বেরিয়ে গিয়ে যে জিনিসটা করতো সেই জিনিসটাই করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ, যাদেরকে আমাদের টাকায় মাইনে দিই, এমনিতে তোলা তোলে সেটা আলাদা কথা, কিন্তু আমাদের টাকায় যাদের মাইনে চলে, আমাদের সেই অধিকারটা আছে যে এই অপদার্থ পুলিশদের মাইনে বন্ধ করে দিতে হবে। আমাদের ট্যাক্সের টাকায় এদের আর মাইনে দেওয়া যাবে না। যে সমস্ত অপদার্থ পুলিশ এই ধরনের কাজ করবে, আইন নিজের হাতে নেবে, তাদেরকে মাইনে বন্ধ করে বাড়িতে বসিয়ে দিতে হবে। না হলে এই পুলিশদের ল্যাজ সোজা করা যাবে না। আমি আমার সাংবাদিক জীবনের এই প্রায় 24 বছর ধরে দেখছি পুলিশকে আদালত তুলোধনা করে দিচ্ছে, কাজের কাজ কিচ্ছু হয়নি, লবডঙ্কা। এই পুলিশ অফিসারদের চাকরি থেকে ছাঁটাই করে বাড়িতে বসিয়ে দিতে হবে, তবে এদের শিক্ষা হবে। এই যে সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করেছে, আমরা জানতে পারলাম যে সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ আছে যে যে মামলায় যে ধারায় এই একজন মানুষের 7 বছরের বেশি জেল হবে না, তাকে 41-এর এ ধারায় নোটিশ দিতে হবে। সাংবাদিক মানব গুহকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ দলদাস চটিচাটা Kolkata Police 41 এ ধারায় নোটিশ দেয়নি, সাংবাদিক সন্তু পানকেও নোটিশ দেয়নি। পুরোপুরি সুপ্রিম কোর্টের বিরোধিতা করছে এরা। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চটিচাটা পুলিশকে বলে রাখছি যে এই যে ঘটনাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ঘটাচ্ছে মানব গুহর ক্ষেত্রে আর সন্তু পানের ক্ষেত্রে বা শফিকুল ইসলামের ক্ষেত্রে, এখানে কিন্তু পরিষ্কার একটি মামলায় সুপ্রিম কোর্টে, এলাহাবাদ হাইকোর্টে রায় দেওয়া হয়েছে। এইরকম সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে একজনকে জেলে পড়া হয়েছিল। এলাহাবাদ হাইকোর্ট সেই তদন্তকারী অফিসারকে 14 দিন জেল হাজতে পাঠিয়েছিল। আমি আশা করব মাননীয় বিচারপতিরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যারা অফিসার, যারা সন্তু পানকে গ্রেপ্তার করেছিল, যারা মানব গুহকে গ্রেপ্তার করেছিল বিনা নোটিশে, তাদেরকে 14 দিনের জেল হেফাজত দেওয়া হয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একটা সন্দেশখালির ঘটনা চাপা দিতে একটা খালিস্তানি বলে একটা উদ্ভট মন গড়া বিতর্ক নিজেরা তুলে আনছে। সন্দেশখালি চাপা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বলছি, সন্দেশখালির ঘটনা চাপা যাবে না, আমরা চাপতে দেব না। আর আমরা চাই এই অপদার্থ চটিচাটা পুলিশ যারা সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে সাংবাদিকদের এভাবে নোটিশ না দিয়ে গ্রেপ্তার করছে, তাদের যেন 14 দিনের জেল হেফাজত হয়, যেমন এলাহাবাদ হাইকোর্ট রায় দিয়েছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর কিছু সাংবাদিক আছে যাদেরকে ভয় দেখানো যায় না, যাদেরকে জেলে পাঠালেও তাদেরকে ভয় দেখানো যাবে না, বরঞ্চ একবার জেলে পাঠালে তাদের পপুলারিটি এই বাংলার মানুষের কাছে এত বেড়ে যাবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে, যে সরকারটা এইভাবে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, তৃণমূলের নেতাদের দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, নারী নির্যাতনকে প্রশ্রয় দিচ্ছে, বাংলার মেয়ে নারী নির্যাতনকে প্রশ্রয় দিচ্ছে, এই সরকারটা এভাবে ভয় দেখিয়ে কিচ্ছু করতে পারবে না। অন্তত এই বাংলায় কয়েকজন সাংবাদিক আছে, তাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভই নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চেয়ারে বসে যতই মিথ্যা কথা বলে এই বাংলার মানুষকে সন্দেশখালি থেকে নজর ঘোরাতে বাংলার মানুষকে চায়, আমরা সন্দেশখালি থেকে নজর ঘোরাতে দেব না। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।